হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব 5টা নতুন tech খবর, সব খবর একসাথে মাত্র কয়েক মিনিটে। প্রথম খবর Jio থেকে। Jio এবার আনছে satellite internet service Jio fibre. এর মাধ্যমে ভারতের প্রত্যেক গ্রামেও পাওয়া যাবে হাই স্পিড ইন্টারনেট। এই সার্ভিস ইতিমধ্যে কয়েকটি রাজ্যে চালু হয়েছে আর শীঘ্রই সারা দেশে রোল আউট হতে যাচ্ছে। মানে এখন ইন্টারনেট থাকবে পাহাড় থেকে গ্রাম সব জায়গায়। দ্বিতীয় খবর samsung থেকে। samsung ভারতে আনলো নতুন উইন্ড ফ্রি এসি, যা চলে একদম নীরবভাবে আর 30% পর্যন্ত বিদ্যুৎ বাঁচায়। এই স্মার্ট এসি এর দাম শুরু হচ্ছে 65,000 টাকা থেকে। তৃতীয় খবর iQOO থেকে। iQOO আনছে নতুন iQOO 15 phone, সবচেয়ে শক্তিশালী চিপসেট, 8K cooling system আর ম্যাক্স মোটর, সব মিলিয়ে গেমারদের জন্য একদম পারফেক্ট। চতুর্থ খবর oppo থেকে। oppo আনছে Find X9 ও Find X9 Pro। এতে আছে periscope zoom camera, 2K AMOLED display আর নতুন কালার OS 15 launch হতে পারে নভেম্বর মাসে। শেষ খবর বিআই থেকে। ভোডাফোন আইডিয়া আনছে এআই সিকিউরিটি, যা আপনাকে সাইবার আক্রমণ, স্প্যাম ও স্ক্যাম থেকে বাঁচাবে। এটা আইফোনেও কাজ করবে। ভোডাফোন আইডিয়াকে দরকার 5G নিয়ে বেশি চিন্তা করা ও নেটওয়ার্ক সব জায়গায় ঠিকমতো পৌঁছানো। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন প্রতিদিন tech আপডেট পেতে।